সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আপনারা যে টাইটেল দেখেছেন আজকে সেই বিষয়েই কথা বলবো। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমন্বয়কদের শেষ পরিণতি কি? কি মনে করেন আপনারা? টানা ১৬ বছর আওয়ামী লীগের শাসনামল দেখেছি, দেখেছি উন্নয়নের নামে লুটপাট, দেখেছি বেগমপাড়া কিভাবে দেশের সম্পদ বিদেশে পাচার হয়, দেখেছি কিভাবে একজন সরকার প্রধানের পিয়ন হাজার কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টার ছাড়া তার চলাফেরা বড় কষ্টের। দেখেছি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে সমূলে বিনাশ করা, দেখেছি গণতন্ত্রের গলা টিপে হত্যা করা। স্বাধীনতার পরবর্তী আমিডামির ঐতিহাসিক নির্বাচন দেখেছি, একক শাসন ব্যবস্থার সেই আধিপত্যের বিনাশও দেখেছি। কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে এক দফা সরকার পতনের আন্দোলন দেখেছি। দেখেছি অসংখ্য মায়ের সন্তানের বুকের তাজা রক্তে রঞ্জিত রাজপথ। দেখেছি একক শাসন ব্যবস্থার পতন, দেখেছি গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সমন্বয়কদের রাজত্ব, ছাত্র জনতার রাজত্ব। দেখেছি বাংলাদেশে ছাত্র জনতার উত্থান, সমন্বয়কদের উত্থান। দেখেছি ৫ই আগস্ট পরবর্তী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এই সরকারের টানা এক বছর পেরিয়ে যাওয়ার পরেও দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। দেখেছি ছাত্র সমন্বয়কদের চাঁদাবাজি, অনিয়ম, দুর্নীতি। দেখেছি সমন্বয়ক থেকে সরকারে মন্ত্রী হওয়া এবং মন্ত্রীদের এপিএস দিয়ে হাজার হাজার কোটি টাকার লুটপাট, দুর্নীতির অভিযোগ। দেখেছি রাষ্ট্রীয় যন্ত্রের সাহায্যে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল এনসিপি। দেখেছি সেই রাজনৈতিক দলের তিলে তিলে নিঃশেষ হয়ে যাওয়ার শেষ পরিণতি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পেরিয়ে যাওয়ার পরে আজকে যখন আমি কথা বলছি, তখন সেই বাংলাদেশে ছাত্র সমন্বয়কদের উন্নত মমশির আজ নতমস্তকে মুখ লুকিয়ে রয়েছে। কোথাও আজ হাসনাতকে দেখা যায় না, কোথাও আজ সার্জিসকে দেখা যায় না, কোথাও আজ মাহফুজ আলমকে দেখা যায় না, কোথাও আজ নাহিদকে দেখা যায় না, কোথাও আজ হান্নান মাসুদকে দেখা যায় না, কোথাও আজ কারো সেই লম্বা লম্বা কথা শোনা যায় না। ৫ই আগস্ট পরবর্তী এক বছর পরে যদি আমাদের সেই ছাত্র সমন্বয়কদের এই অবস্থা হয়, তাহলে আগামী ২৬ সালের ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আর সেই নির্বাচন পরবর্তী যদি কোনো রাজনৈতিক দল সরকার গঠন করে, তখন কোথায় থাকবে এই ছাত্র সমন্বয়করা? কি পরিণতি হবে এই ছাত্র সমন্বয়কদের? সেই প্রশ্ন যদি আমি করি তাহলে আপনাদের উত্তর কি হবে? বাংলাদেশের রাজনীতিতে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, কি হবে এই ছাত্র সমন্বয়কদের? সরকার ব্যবস্থায় যদি বিএনপি আসে তাহলে কোন অবস্থায় থাকবে এই ছাত্র সমন্বয়করা? ফেব্রুয়ারির ইলেকশনে যদি জামাত সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচন করে সরকার গঠন করে, তখনই বা এই ছাত্র সমন্বয়কদের অবস্থান কি হবে? বস্তুত আগামী 10-15 বছর পরে এই ছাত্র সমন্বয়কদের শেষ পরিণতি কি? যে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার কথা বলে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে এই ছাত্র সমন্বয়করা আকৃষ্ট করেছিল, তারা কি পেরেছে সেই নীতি আদর্শকে ধরে রাখতে? তারা কি পেরেছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে যুদ্ধ, সেই যুদ্ধ করতে? তারা কি পেরেছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে যুদ্ধ, সেই যুদ্ধ করতে? তারা কি পেরেছে আওয়ামী লীগ পরবর্তী একটি সাম্যের বাংলাদেশ গঠন করতে? তারা কি পেরেছে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ থেকে চাঁদাবাজ নির্মূল করতে, সন্ত্রাস নির্মূল করতে? তাহলে প্রশ্ন থেকে যায়, কোন আদর্শ নিয়ে তারা লড়াই করেছে, নাকি কারো কোনো উদ্দেশ্য হাসিলের জন্য তারা ব্যবহৃত হয়েছে? এটা কি মানুষের অধিকার নিশ্চিত করার আন্দোলন ছিল, নাকি কারো কোনো এজেন্ডা বাস্তবায়নের আন্দোলন ছিল? এই কুয়াশা একদিন কেটে যাবে আর সত্য সামনে চলে আসবে। আর যখন সেই সত্য সামনে চলে আসবে, তখন সেই সত্যের মানদণ্ডে যে পরিণাম লিপিবদ্ধ হবে, সেই পরিণাম কি হবে সেটা সময়ই বলে দেবে। কিন্তু যে স্বপ্নের দুর্নীতিমুক্ত সাম্যের মানবিক বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন আজীবন আমাদের হৃদয়ে অম্লান হয়ে থাকবে। একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের সবসময় থাকবে। যতদিন বেঁচে থাকব ততদিন আমরা একটি সাম্য, ন্যায় ও মানবিকতার বাংলাদেশ স্বপ্ন দেখে যাব। এটাই বাংলাদেশের জনগণের ইচ্ছা, এটাই বাংলাদেশের জনগণের চাওয়া। স্বাধীনতার 53 বছর পরে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় দাবি। আর এই জনগণের স্বপ্নকে পুঁজি করে যারা ব্যক্তিগত স্বার্থ ও কারো উদ্দেশ্য বাস্তবায়নে নিবেদিত করবে, জনগণকে ব্যবহার করবে, তাদের পরিণতি সর্বদা করুণই হবে এবং বাংলাদেশের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না। বাংলাদেশের জনগণই বাংলাদেশকে রক্ষা করবে এবং এই দেশকে দুর্নীতিমুক্ত একটি স্বপ্নের বাংলাদেশ গড়বে। সেই প্রতিশ্রুতি নিয়ে সকলে দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।